শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি Shikha Rannaghar-এ, দুপুরের খাবার খাবো। দেখুন আজকে রান্না, অনেক কিছু রান্না করেছি। সাদা ভাত, উচ্ছে ভাজা, লাল ডাঁটার শাক, খাসির মাংস, গলদা চিংড়ি মালাইকারি, আমড়ার চাটনি, দই মিষ্টি। তো এই আজকে রান্না। আজকে কেন রান্না প্রশ্ন করবেন বন্ধুরা। তো আজকে আমাদের বাড়িতে আমার বিয়াই বেটি এসেছিলো। তো বিয়াই কুটুম আসলে তো ভালো রান্না, ভালো মন্দ রান্না করতে হয়। তো ভালো মন্দ রান্না করলাম, সাথে দই মিষ্টি দিলাম, আর খেয়ে ওরা ট্রেনে ধরলো, খাইয়ে দাইয়ে এবার আমি খেতে বসলাম। দেখতে থাকুন আমার খাওয়াটা। তো প্রথমে শাক দিয়ে ভাতটা খেয়ে নেব। এবার উচ্ছে দিয়ে খাবো। আর মচমচা করে ঝরঝরা করে উচ্ছে ভাজাটা ভেজেছি বন্ধুরা, খুব ভালো লাগছে, স্বাদ হয়েছে। এবার মালাইকারি দিয়ে খাবো। শাক দিয়ে খেলাম, উচ্ছে দিয়ে খেলাম, এবার মালাইকারি দিয়ে খাবো। মালাইকারি যা হয়েছে না বন্ধুরা, ও দারুণ। দারুণ। এবারে দই মিষ্টিটা খেয়ে নেব।
বন্ধুরা, কেমন লাগলো আমার খাওয়া দাওয়া? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমি শেষ করব।